হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে West Bengal police. West Bengal police অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশে কিন্তু আবারও কিন্তু নতুন একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে। সেটা হচ্ছে যারা যারা এক্সাইজ এবং এক্সাইজ লেডি কনস্টেবল এবং এক্সাইজ কনস্টেবলের যারা এক্সামিনেশন দিয়েছিলে, যারা পাশ করেছো, তোমাদের কিন্তু ফিজিক্যাল মেজারমেন্টের যে বিষয়টা সেটার কিন্তু নতুন একটা নোটিফিকেশান বেরিয়েছে। তো সেটা কবে হবে, কোথায় হবে, সে সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে তোমাদের সাথে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য কিন্তু ভিডিওটি অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, যারা যারা পাস করে আছো এক্সাইজ এবং লেডি কনস্টেবল এক্সাইজে। তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে নতুন রিক্রুটমেন্টের যে নতুন যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছে সেখানে কি বলা হয়েছে। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে west bengal police, সেখানে লেডি কনস্টেবল এক্সাইজ এবং এক্সাইজের কিন্তু নতুন নোটিফিকেশন বেরিয়েছে। নোটিফিকেশন দেখবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে W B police dot gov dot in. ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডেসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে আসবার পরে তোমাদের সামনে কিন্তু ঠিক ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল পেজটি ঠিক এরকম টাইপের খুলে যাবে। এই পেজটিতে তোমরা উপর দিকে রিক্রুটমেন্ট বলে একটা সেকশন আছে, এখানে কিন্তু আসতে হবে। আসলে রিক্রুটমেন্ট যে সেকশনটা সেখানে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু নতুন একটা নোটিফিকেশন চলে আসবে। তোমরা দেখতে পাচ্ছ আট বারো দু হাজার কুড়ি অর্থাৎ আজকে কিন্তু নোটিফিকেশনটা বেরিয়েছে। Recruitment to the post of excise constable including lady excise constable in the subordinate excise service under finance department government of West Bengal দু হাজার উনিশ। ডান দিকে গেট ডিটেলস বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে আরও একটি পেজ আসবে। এখানে কিন্তু আট বারো দু হাজার কুড়ি নতুন নোটিফিকেশন দেখতে পাচ্ছ, notice for physical measurement test অর্থাৎ পিএমটি, ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ পিইটি, এই দুটো পরীক্ষারই কিন্তু নোটিফিকেশন বেরিয়েছে। তো আমরা ডান দিকে গেট ডিটেলসে ক্লিক করবো। গেট ডিটেলসে ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম একটা নোটিফিকেশন কিন্তু এখানে চলে আসবে। তো নোটিফিকেশনে কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে the physical measurement test, physically efficiency test for recruitment to the post of excise constable including lady excise constable in the subordinate excise service under finance department government of West Bengal দু হাজার উনিশ will commence under nine range recruitment board, অর্থাৎ নটা রিক্রুটমেন্ট বোর্ড ভাগ করা হয়েছে, যে যার মধ্যে দিয়ে তোমাদের কিন্তু এই পরীক্ষাগুলো কিন্তু হবে। Which four R R B will commence on and একুশ বারো দু হাজার কুড়ি তারিখ থেকে দুই এক দু হাজার একুশ তারিখ, শুধুমাত্র সানডে বাদ দিয়ে এবং হলিডেগুলো বাদ দিয়ে তোমাদের কিন্তু এক্সামগুলো কিন্তু হবে।
এবার আমরা নিচে দেখে নেব কোন ডেটে কোথায় কোথায় হবে এক্সামগুলো, ঠিক আছে। তো প্রথমে আছে সিরিয়াল নাম্বার, তারপর আছে name of the range recruitment board, তারপরে আছে ডিস্ট্রিক্ট কনভার্ট, তারপরে আছে ভেনু, পিএমটি অ্যান্ড পিইটি, তারপরে আছে শিডিউল অফ পিএমটি এবং পিইটি। প্রথমে যেটা আছে Presidency range recruitment board one for the candidate from North চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের জন্য, সেটা কোথায় হবে এখানে লেখা আছে S S F B N parade ground, Mangal Pandey Udyan, Barrackpore, Kolkata এত। এবং এটা কিন্তু হবে একুশ বারো দু হাজার কুড়ি তারিখ থেকে দুই এক দু হাজার একুশ তারিখ পর্যন্ত। আর এক্সেপ্ট এখানে যে ডেটগুলো দেওয়া আছে পঁচিশ বারো, সাতাশ বারো, এক এক, এই ডেটগুলো তো কিন্তু বন্ধ থাকবে, এগুলো ডেট বাদ দিয়ে, ঠিক আছে। তো নর্থ চব্বিশ পরগনার এখানে ভেনু দেওয়া আছে। তারপরে যেটা আছে south Chabbish Pargana, Kolkata, Howrah and candidate of other স্টেটের যে ক্যান্ডিডেট তাদের কিন্তু হবে এই জায়গাটাতে, এবং এটারও কিন্তু ডেট একুশ তারিখ একুশ বারো দু হাজার কুড়ি তারিখ থেকে উনত্রিশ বারো দু হাজার কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু হবে। তারপরে আছে মুর্শিদাবাদ রেঞ্জ, এখানে কিন্তু ক্যান্ডিডেট শুধুমাত্র মুর্শিদাবাদের ক্যান্ডিডেট, এখানে কিন্তু ভেনুটা দেওয়া আছে কোথায় হবে, এবং একুশ বারো থেকে ছাব্বিশ বারো তারিখ পর্যন্ত কিন্তু মুর্শিদাবাদে পরীক্ষাটা হবে। তারপরে হবে Jalpaiguri range for the candidate Jalpaiguri, Cooch Behar, Alipurduar, Darjeeling এবং কালিম্পংয়ের যে সমস্ত ক্যান্ডিডেট আছে তাদের কিন্তু ঠিক এই জায়গাটায় ভেনু এখানে দেওয়া আছে, এবং এদের পরীক্ষাটা একুশ বারো দু হাজার কুড়ি তারিখ থেকে একত্রিশ বারো দু হাজার কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু হবে। এবং নিচের দিকে আসলে আরও কিছু বিশেষ ডিটেলসগুলো দেখতে পাবে, যেমন name of the range recruitment board, district convert, কোন ডিস্ট্রিক্টে কোন কোথায় কোথায় কোন ডিস্ট্রিক্ট কনভার্ট মানে তোমাদের ক্রাইটেরিয়ায় মিলবে কোন ডিস্ট্রিক্টের সঙ্গে কোন রিক্রুটমেন্ট বোর্ড, সেটা কিন্তু এখানে দেওয়া আছে। যেমন মুর্শিদাবাদ রেঞ্জের ক্ষেত্রে for the candidate from Nadia, Medinipur range recruitment বোর্ডের ক্ষেত্রে কিন্তু এখানে মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুরের ক্যান্ডিডেটদের হবে। মেদিনীপুর রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ডের মধ্যে কিন্তু ফর the candidate Bankura এবং পুরুলিয়া, এবং বর্ধমান রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ডের মধ্যে মধ্যে দিয়ে কিন্তু ইস্ট বর্ধমান, ওয়েস্ট বর্ধমান, হুগলি এবং বীরভূম ডিস্ট্রিক্টের হবে। রায়গঞ্জ রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ডের মধ্যে দিয়ে উত্তর দিনাজপুর, মালদা এবং দক্ষিণ দিনাজপুরে কিন্তু হবে। এই টোটাল কিন্তু নটা রিক্রুটমেন্ট বোর্ডের কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে। নিচের দিকে আসলে আরও ডিটেলস বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া আছে, তো সেগুলো কিন্তু অবশ্যই তোমরা এখান থেকে দেখে নিতে পারো পুরো নোটিফিকেশনটা। আমি তোমাদের সাথে মূল যে বিষয়গুলো সেগুলো কিন্তু আলোচনা করে দিলাম। তো এই ছিল আজকের মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করা এবং তোমাদেরকে দেখানোর। যারা যারা এক্সাইজ কনস্টেবল এবং লেডি এক্সাইজ কনস্টেবল যারা পাশ করে আছো, ফিজিক্যাল মেজারমেন্ট পরীক্ষার জন্য যারা রেডি হয়ে আছো তাদের জন্য কিন্তু নোটিফিকেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমরা সেখানে যথাযথ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।